মোবাইল থেকে, মোবাইল স্ক্রিন থেকে অথবা কম্পিউটার স্ক্রিন থেকে তেলাওয়াত করা আর কোরআনে কারীমের যে প্রিন্টেড কপি সেখান থেকে তেলাওয়াত করা, দুইটা কি সমান না সওয়াবের দিক থেকে কোনো পার্থক্য আছে? মূলত কোরআনে কারীম হলো লৌহে মাহফুজের ভিতরে যে কোরআনে কারীম আছে সেটি হলো কোরআনে কারীমের মূল কপি, এবং সেই কোরআনটাই দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠিয়েছেন, প্রেরণ করেছেন, নাজিল করেছেন। সেটা বিভিন্ন রূপে আমরা পেয়ে থাকি। সেই কোরআনটা কখনো চামড়ার উপরে লিখিত পাই, কখনো আমরা কাগজে লিখিত পাই, কখনো আমরা পাথরে লিখিত পাই, কখনো আমরা অন্য কিছুতে লিখিত পাই। যেই অবস্থায় পাই না কেন সেটা কোরআনে কারীমের মর্যাদাই রাখে। সেই হিসেবে আপনার কোরআনে কারীমের সাফা কোরআন, সাফা সাফা যে কোরআন, প্রিন্টেড যে কোরআনের কপি, সেখানে তেলাওয়াত করা আর কম্পিউটার স্ক্রিনে অথবা স্মার্টফোনে অথবা ট্যাবে, আইপ্যাডে কোরআনে কারীম এর যে কপি পাওয়া যায়, আপনার অ্যাপসগুলো পাওয়া যায়, সেখান থেকে দেখে দেখে কোরআনে কারীম তেলাওয়াত করা উভয়টাই সমান, সওয়াবের দিক থেকে কোনো কম বেশি ইনশাআল্লাহ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোরআনে কারীম তেলাওয়াতের বিষয়ে, কোরআনে কারীম তেলাওয়াতের বিষয়ে সুনির্দিষ্টভাবে কোনো ফরম্যাটে তেলাওয়াত করতে হবে এরকম কোনো বিষয় সরাসরি বা ইঙ্গিতে কোনোভাবেই বলে যান নাই। এজন্য আমরা এই কথা বলার অধিকার নাই বা সুযোগ নাই যে সাফা কোরআনের কপি শুধুমাত্র দেখে দেখলে সওয়াব বেশি হবে, সওয়াব হবে অথবা বেশি হবে, অন্য কোনো জায়গাতে মোবাইলে হোক অন্য কোনো জায়গাতে কোরআনে কারীম দেখে দেখে তেলাওয়াত করলে অন্য কোনো ফরম্যাটে তাহলে সেরকম সওয়াব হবে না বা সওয়াব হবে না, এরকম কোনো কথা বলার সুযোগ নাই। কারণ কোরআনে কারীম তেলাওয়াতের যে নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়েছে সেটা সাধারণভাবে দেওয়া হয়েছে, যে কোনো অবস্থাতেই হোক। সুনানে তিরমিজির একটি হাদিস এক্ষেত্রে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যেটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত একটি হাদিস আমরা অনেকেই জেনে থাকার কথা। তিনি ইরশাদ করেছেন যে ব্যক্তি কোরআনে কারীমের একটি আল্লাহর কিতাব কোরআনের একটি অক্ষর যে ব্যক্তি পাঠ করবে, একটি বর্ণ যে ব্যক্তি তেলাওয়াত করবে, পড়বে, ফালাহু বিহি হাসানা, সে পাঠের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি নেকি দিবেন। ওয়াল হাসানাতু বিআশারি আমসালিহা, আর একটি নেকিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ গুণ বাড়িয়ে দিবেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আলিফ লাম মিম এই তিনটা মিলিয়ে এক অক্ষর, আমি সেটা বলছি না, বরং আলিফ লাম মিম এগুলো প্রত্যেকটি পৃথক পৃথক অক্ষর, অতএব তিনটার ফলে তিন নেকি আর দশ দিয়ে গুণ দিলে তিরিশ নেকি ইনশাআল্লাহ পাওয়া যাবে।
এই যে কোরআনে কারীম তেলাওয়াত সংক্রান্ত হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখানে সুনির্দিষ্ট কোনো ফরম্যাটে সাফাই হতে হবে, কাগজের কোরআন হতে হবে, অথবা আপনার চামড়া লিখিত কোরআন হতে হবে, হ্যাঁ, অথবা আপনার কোনো চাড়া ইত্যাদিতে লিখিত কোরআন হতে হবে, পাথর লিখিত কোরআন হতে হবে, এরকম কোনো শর্ত দেওয়া হয় নাই। বিধায় যেই কোনো জায়গা থেকে আমরা কোরআন কারীম দেখে পড়ব সেটার সওয়াব ইনশাআল্লাহ সমান পাওয়া যাবে। কোরআনে কারীমে যে সমস্ত সেজদার আয়াতগুলো আছে সেগুলো যিনি পাঠ করেন, এই পাঠ করার ফলে তাকে কি দিতে হয়? সেজদা দিতে হয়। তো সেক্ষেত্রে শ্রোতা শোনেন যিনি, তাকেও কি দিতে হয়? সেজদা দিতে হয়। এখন কোরআনে কারীমের রেকর্ড চলছে, ক্যাসেটে কোরআন তেলাওয়াত চলছে, অথবা মোবাইলে রেকর্ড করা কোরআন তেলাওয়াত আপনি শুনছেন, শুনতে শুনতে সেজদার আয়াত এসে গেল, এই ক্ষেত্রে আপনাকে সেজদা দিতে হবে কি হবে না? এই প্রশ্নের উত্তরে আহ আল্লামা বিন বাজ রহিমাহুল্লাহ এবং ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ দুজনের ফতোয়া আছে। আর সেই সাথে ফিকহে হানাফির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফতোয়ার কিতাব ফতোয়া হিন্দিয়া, সেখানেও একটা ফতোয়া আছে। এই তিনটার আলোকে আমরা বলতে পারি যে কোরআনে কারীম যদি আপনি শুনেন রেকর্ডকৃত, তাহলে সেক্ষেত্রে আপনাকে সেজদা দিতে হবে না। তেলাওয়াতে সেজদা শুনলেও সেজদা দিতে হবে না। সরাসরি যদি আপনি তেলাওয়াত শুনেন সরাসরি, তাহলে সেক্ষেত্রে যিনি তেলাওয়াত করছেন তিনি সেজদা দিবেন, আপনি শুনছেন আপনিও কি করবেন? সেজদা দিবেন। লাইভ কোরআন অনেক সময় শুনি না আমরা, লাইভ সরাসরি টেলিভিশনে অথবা অন্য কোনো মাধ্যমে, হ্যাঁ, ফেসবুক ইত্যাদিতে লাইভ যদি কোরআনের তেলাওয়াত শুনেন এবং সেখানে যদি সেজদার কোনো আয়াত পড়া হয়, তো যিনি পড়ছেন তিনি সেজদা দিচ্ছেন, আপনাকেও কি দিতে হবে? সেজদা দিতে হবে। কিন্তু যদি রেকর্ড করা কোরআন তেলাওয়াত হয়, যেমন ইউটিউবে আছে রেকর্ড করা, হ্যাঁ, অন্য কোনোভাবে রেকর্ড করা আছে, সেটা আপনি এমপি ফোর ছেড়ে দিয়ে শুনছেন, এক্ষেত্রে যদি সেজদার আয়াত আসে তাহলে আপনাকে কি দিতে হবে না? সেজদা দিতে হবে না। ফতোয়া হিন্দিয়ার যে ফতোয়ার কথা ইঙ্গিত করেছি সেখানে লেখা আছে ইন সামিআহা মিনাস সাদা লা ইয়াজিবু আলাইহি সিজদাতুত তিলাওয়াহ। কেউ যদি প্রতিধ্বনি শুনতে পায়, কোরআনে কারীমে সেজদার কোনো আয়াতের প্রতিধ্বনি তার কানে ভেসে আসলো, সরাসরি তেলাওয়াত না, তেলাওয়াতের প্রতিধ্বনি আসছে অনেক পরে, তো এর ফলে যে ব্যক্তি শুনবে তাকে সেজদা দিতে হবে না। তেলাওয়াতে সেজদা শোনার ফলে সেজদা দিতে হবে না যদি সেটা প্রতিধ্বনি থেকে শুনে সে। আল্লামা বিন বাজ রাহিমাহুল্লাহর কাছে প্রশ্ন করা হলে তিনি বলেছেন যে এক্ষেত্রে মূল কথা হলো যিনি তেলাওয়াত করছেন তিনি যদি সেজদা দেন সেজদার আয়াত পড়ার পরে, তাহলে যারা শুনছেন তাদের উপরে সেজদা দেওয়া ওয়াজিব হয়, জরুরি হয়। তো যেহেতু রেকর্ড করা কোরআনে কারীমের সেজদার আয়াত যখন তেলাওয়াত করা হচ্ছে, যিনি পাঠ করেছেন তেলাওয়াত করেছেন তিনি তো প্রথম একবার সেজদা দিয়েছেন, এরপরে তো শতবার এটা মানুষ শুনছে, তখন তার উনি কি দিচ্ছেন না, পাঠকারী ব্যক্তি সেজদা দিচ্ছেন না। যেহেতু তিনি সেজদা দিচ্ছেন না, অতএব শ্রোতার উপরও সেজদা দেওয়া কি নয়, জরুরি নয়। এক্ষেত্রে তিনি যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা উল্লেখ করেছেন যে তিনি সূরাতুন নাজামের যে সেজদার আয়াত আছে সেই আয়াত তেলাওয়াত করেছেন। সেই আয়াত তেলাওয়াত যে তিনি করেছেন, সেজদার আয়াতটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনেছেন, তিনি সেজদা করেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেন নাই? সেজদা করেন নাই। তাহলে খোলাসা কথা হলো, রেকর্ডকৃত তেলাওয়াত সেটা ইউটিউবে, ফেসবুকে, মোবাইলে, এমপি ফোরে, অডিও, ভিডিও যে কোনোভাবে আমরা যদি শুনি, সেখানে যদি সেজদার আয়াত থাকে শুনি আমরা, তাহলে কি দিতে হবে না? সেজদা দিতে হবে না। তবে যদি কারোর ওযু থাকে, আর সেজদার আয়াতগুলোতে সাধারণত সেজদার সরাসরি নির্দেশ দেওয়া আছে, সেই নির্দেশ পালন করে কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য প্রকাশ করে তাৎক্ষণিক সেজদা দেয়, তাহলে কোনো অসুবিধা নাই। আরেকটি প্রশ্ন আছে, সেটা হলো টয়লেটে গিয়ে কোরআনে কারীম তেলাওয়াত শোনা অথবা চালানো জায়েজ আছে কিনা? দুটি প্রশ্ন। এক হলো, টয়লেটে গিয়ে আমি মোবাইলের এমপি থ্রি বা এমপি ফোর চালায়া, হেডফোন দিয়া হোক অথবা প্রকাশ্যে দিয়া হোক, আমি টয়লেটে কি করলাম, বসে বসে সময়টা কাজে লাগালাম, তো সেখানে এই তেলাওয়াত চালানো জায়েজ আছে কিনা? উত্তর হলো জায়েজ নাই। কেন জায়েজ নাই? কারণ কোরআনে কারীম এটা সম্মানের পাত্র। সারা পৃথিবীর সকল যুগের সকল ওলামা একরাম একমত যে কোরআনে কারীম এর সম্মান করা প্রত্যেক ইমানদার ব্যক্তির জন্য অপরিহার্য, জরুরি। যদি কোনো কোরআনে কারীমের অসম্মান হয় কোনোভাবে, সেরকম কোনো কাজ করা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। আর টয়লেট এই জায়গায় গিয়ে কোরআনে কারীম সুইচ দিয়ে তেলাওয়াত চালায়ানো, সেখানে বসে বসে কোরআনে কারীম এর তেলাওয়াত চালানো, এটা কোরআনে কারীমের এক ধরনের নিঃসন্দেহে অসম্মান এবং অপমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওমান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে ব্যক্তি আল্লাহর নিদর্শনকে সম্মান করে, এটা তার অন্তরের তাকওয়ার লক্ষণ। অতএব কোরআনে কারীম যদি কেউ টয়লেটে গিয়ে আপনার সুইচ টিপে সেখানে বসে বসে চালায়, তাহলে সেক্ষেত্রে এটা কোরআনে কারীম আল্লাহ তাআলার অন্যতম নিদর্শন। আর আল্লাহর এই নিদর্শনকে আপনার সেখানে চালানো, এটাকে প্রকারান্তরে কি করা, অসম্মান করা, বিধায় এটা জায়েজ নাই। তবে তবে বাহিরে কেউ কোরআন তেলাওয়াত চালিয়েছে, অডিও বা ভিডিও, আপনি টয়লেটে আসেন, বসে বসে শুনছেন, এখানে কোনো অসুবিধা নেই, এটাতে কোনো অসুবিধা নাই, কারণ এখানে আপনি অসম্মানের কিচ্ছু নেই। চালানো হচ্ছে কোথায়? বাহিরে, আপনি ভেতরে বসে শুনছেন, কোনো অসুবিধা আছে? নাই। এক্ষেত্রে আল্লামা বিন বাজ রাহিমাহুল্লাহ একটা ঘটনা উল্লেখ করেছেন, বেশ দারুণ একটি ঘটনা। সেটা হলো, উনি বলেছেন যে সম্ভবত আল্লামা ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির দাদা, ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহর দাদা, তিনি যখন টয়লেটে যেতেন তো যাওয়ার সময় লোকদেরকে বলতেন যে তোমরা তেলাওয়াত চালাও বা তেলাওয়াত করো।
টয়লেটে যে সময়টা আমি থাকবো সেই সময়টা আল্লাহর জিকির তো অন্তর দ্বারাতে করা যাবে ঠিক আছে, কিন্তু আমার কান দিয়ে যে ইবাদত করা, মুখ দিয়ে যে ইবাদত করা, সেই ইবাদত করার সুযোগ তো সাধারণত হয় না। তো তোমরা তেলাওয়াত করো যেন আমি বসে অন্তত সেখানে শুনতে পাই, সময়টা যেন কাজে লাগাইতে পারি। এখানে প্রথম শিক্ষা হলো যে জীবনকে কিভাবে তারা কাজে লাগিয়েছেন। একটি সেকেন্ড, একটি মিনিট, একটি মুহূর্ত সময়কে তারা কি করেন নাই, নষ্ট করেন নাই। আল্লাহর ইবাদত ছাড়া সামান্য কিছু সময় কাটাবেন সেটাও তারা কল্পনা করতে পারতেন না। সেজন্য তার বৈধ কোনো উপায় খুঁজে বের করার চেষ্টা করতেন যে ওই সময়টাতেও যাতে কি হয়, আমার কোনো না কোনো ইবাদত করার তৌফিক হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনের প্রতিটা মুহূর্তকে এভাবে মূল্যায়ন করার তৌফিক দান করুন। মৃত্যু আসার আগে আগেই আমাদের নেকামলের পাতাগুলোকে আমরা যেন ভরতে পারি, নেকামলের পাল্লা যেন ভারী করে নিতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। তো এখান থেকে যে জিনিসটি আমরা জানতে পারলাম সেটা হলো টয়লেটে বসে বাহিরের যে কোরআনে কারীমের তেলাওয়াত চালানো হয়েছে বা তেলাওয়াত করা হচ্ছে, সেটা টয়লেটে বসে শোনাতে কোনো কি নাই, অসুবিধা নাই। টয়লেটে আমরা কোরআনে কারীমের বিভিন্ন অ্যাপস মোবাইলে আছে, সেই মোবাইল নিয়ে টয়লেটে প্রবেশ করা এটা জায়েজ আছে কিনা, এই প্রশ্ন আজকাল অনেককেই করতে দেখা যায় যে আমরা এই কোরআন নিয়ে সেখানে যেতে পারি কিনা। তো আসলে কোরআনে কারীম এর যেই যেই কোরআন নিয়ে টয়লেটে প্রবেশ করা নিষেধ, নোংরা বা নাপাক অপবিত্র জায়গায়, অসম্মানের জায়গায় প্রবেশ করা নিষেধ, বিশেষ করে টয়লেটে প্রবেশ করা নিষেধ, এ সম্পর্কে যত বক্তব্য পাওয়া যায় ফিকহের কিতাবসমূহে, সেগুলোর প্রায় সবগুলাতে বক্তব্য, মূল বক্তব্যটা হলো এরকম যে কোরআনে কারীম এর লিখিত কপি নিয়ে, সেটা কাগজে লেখা হোক অথবা আংটিতে লেখা হোক কোরআনে কারীম অথবা আল্লাহর নাম আংটিতে লেখা হোক সে আংটি নিয়ে, অথবা কাগজে লেখা সে কাগজ নিয়ে, যেটা প্রকাশ্যে এবং দৃশ্যমান, যেটা হার্ড কপি কোরআনে কারীমের অথবা আল্লাহর নামের, সেগুলো নিয়ে বাথরুমে বা টয়লেটে প্রবেশ করা নিষেধ। কথা বোঝা আসছে? কিন্তু যেটা দৃশ্যমান নয়, অদৃশ্য, যেটা হার্ড কপি নয়, সফট কপি, হ্যাঁ, ধরা যায় না, ছোঁয়া যায় না, দৃশ্যমান নয়, এরকম কপি নিয়ে টয়লেটে যাওয়াতে কোনো বাধা নাই। কথা বোঝাতে পারছি ভাই? অতএব মোবাইলের ভিতরে, স্মার্টফোনের ভিতরে যদি কোরআন কারীমের কি থাকে, অ্যাপস থাকে, তেলাওয়াত থাকে আপনার এমপি ফোরে, অথবা কোনো অ্যাপস থাকে পড়ার জন্য, তো সেক্ষেত্রে এগুলা নিয়ে বাথরুমে যাওয়াতে কোনো অসুবিধা নাই। কোনো মোবাইলের মেমোরিতে আপনার কি আছে, কোরআন তেলাওয়াত আছে, কোনো পেন ড্রাইভ বা ফ্ল্যাশ মেমোরিতে কোরআন তেলাওয়াত আছে, অথবা কোনো ক্যাসেটে কোরআন তেলাওয়াত আছে, সেগুলো আপনার পকেটে আছে, এটা নিয়ে আপনি টয়লেটে গেছেন, কোনো অসুবিধা নাই। কারণ নিষেধাজ্ঞা এক্ষেত্রে যেই কোরআন নিয়ে যাওয়ার ব্যাপারে বা আল্লাহর নাম নিয়ে যাওয়ার ব্যাপারে, সেটা হলো কোরআনে কারীমের হার্ড কপি, অর্থাৎ লিখিত, লিখিত, সেটা যেটার উপরেই লেখা হোক না কেন, কিন্তু এটা নিয়ে আপনার এই অ্যাপস ইত্যাদি নিয়ে বাথরুমে বা যাওয়াতে, টয়লেটে যাওয়াতে কোনো অসুবিধা নাই।
এখানে একটা ছোট্ট উপমা দিলে জিনিসটা আরো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আমরা সবাই আলহামদুলিল্লাহ কোরআন কারীমের কোনো না কোনো অংশ আমাদের মুখস্থ আছে, আছে না নাই? কেউ সূরা ফাতিহা জানেন, আরো পাঁচটা সূরা জানেন, কেউ আরো দশটা সূরা জানেন, কেউ এক পারা জানেন, কেউ তিরিশ পারা কোরআন হাফেজ আছে কি নাই? এখন এই লোকগুলো টয়লেটে যাওয়া জায়েজ আছে কিনা? জায়েজ আছে না নাই? জায়েজ না থাকলে এরা কি করবে? জায়েজ আছে কিনা? অথচ এদের বক্ষে কোরআন আছে না নাই? এদের বক্ষে ভেতরে কোরআন আছে না নাই? তিরিশ পারা কোরআনই তো তার বক্ষে আছে, সুইচ দিলেই চলে। তো সেটা নিয়ে যদি বাথরুমে যাওয়া যায়, টয়লেটে যাওয়া যায়, তাহলে এই মোবাইলের ভেতরে যে কোরআন আছে সেটা নিয়েও কি যাওয়া যাবে? টয়লেটে যাওয়া যাবে। এটা হলো হুবহু একজন হাফেজ তার অন্তরে, তার স্মৃতিতে কোরআনের যে কপি আছে সেটা আর এই মোবাইলে যে কপি আছে অনেকটা কাছাকাছি। কথা বুঝে আসছে? বিধায় একজন হাফেজ যদি টয়লেটে যেতে পারে, অতএব একটা মোবাইলও পকেটে নিয়ে কিন্তু করতে পারবেন আপনি, টয়লেটে যেতে পারবেন। আমাদের আজকালকে দেখা যায় যে ঘুমানোর সময় কোরআন তেলাওয়াত চালায় দেন, দিয়ে শুয়ে পড়েন, আছে না? কোরআন তেলাওয়াত চলতেছে, ওনার ঘুম এসে গেছে, এরপর চলতে চলতে কোরআন তেলাওয়াত যেখানে যায় থামে থামলো, কিন্তু উনি ঘুমিয়ে যাচ্ছেন। অনেকে আছে আমি দেখেছি যে বাসা বাড়িতে কোরআন তেলাওয়াত চালায় দিয়া তালা মারে বাইরে চলে যাচ্ছে, বাসায় কেউ নাই। এটা জায়েজ আছে কিনা? উত্তর হলো জায়েজ আছে, যদি সেখানে কোরআনের অসম্মান হওয়ার মতো কোনো কিছু না হয়। যেমন রুমে আপনি কোরআন তেলাওয়াত দিয়া চালায় দিয়া শুয়ে গেছেন, অন্যরা গল্প করতেছে, তাহলে কোরআনের কি হলো? এটা অসম্মান হলো, সেটা জায়েজ নাই। কিন্তু কেউ তেলাওয়াত গল্প করছে না, আপনি একা আছেন বা যারা আছে তারা সবাই নীরব আছে, তেলাওয়াত চালায় দিচ্ছেন, শুনতেছেন শুনতেছেন শুনতে শুনতে ঘুমে এসে গেছে, কোনো অসুবিধা নাই। অসম্মান না হওয়াটাই হলো মূল বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআনের সম্মান রক্ষা করার তৌফিক দান করেন। আর এই সমস্ত যে নিত্য নতুন মাসআলাগুলো আছে, এই সব মাসআলাগুলোকে বোঝার তৌফিক দান করুন। তবে এই সমস্ত মাসআলা মানে সবগুলো মাসআলাই প্রায় গবেষণামূলক মাসআলা, অর্থাৎ এগুলা নতুন সৃষ্ট এই যুগের প্রশ্ন, সেগুলোর উত্তর উলামা একরাম যার যার মধ্যে গবেষণা করে দিয়েছেন। বিধায় এর ভিতরে কারোর দ্বিমত থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু এসব ক্ষেত্রে সাধারণত সতর্কতামূলক মতগুলো গ্রহণ করাই আমাদের জন্য বেশি যুক্তিযুক্ত এবং উপযুক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। জাযাকুমুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।